সাঘাটা ও ফুলছড়ির ৫০ ভাগ মানুষ পানির নিচে, ত্রাণের হাহাকার নেই বলছেন মাহমুদ হাসান রিপন। সাঘাটা প্রতিনিধি নূর হোসেন রেইনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জাতীয় সংসদের গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন বলেছেন, আজকে বন্যায় সাঘাটা ও ফুলছড়ি উপজেলায় প্রায় ৫০ ভাগ মানুষ পানির নিচে, কিন্তু ত্রাণ নিয়ে কোনো হাহাকার নেই, পর্যাপ্ত ত্রাণ আছে। ৯ জুলাই মঙ্গলবার দুপুরে গাইবান্ধার সাঘাটা উপজেলা অডিটোরিয়াম হলরুমে কৃষি সম্প্রসারণ আয়োজনে কৃষকদের মাঝে আমন ধানের বীজ, সার বিতরণ ও সমাজসেবার অধীনে ক্যান্সার রোগীদের চেক বিতরণ এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন এসব কথা বলেন। পরে সাঘাটা উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় উপজেলা নির্বাহী অফিসার ইসাহাক আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে যোগদান করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট শামশিল আরেফিন টিটু, সাঘাটা উপজেলা সহকারী কমিশনার মনোরঞ্জন বর্মন, সাঘাটা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রোস্তম আলী, সাঘাটা থানা অফিসার ইনচার্জ মমতাজুল হক, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ সাদিকুজ্জামান, উপজেলা সমাজসেবা অফিসার মশিউর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিঠুন কুণ্ডু। এছাড়াও সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের প্রধানরা উপস্থিত ছিলেন।